আগরতলার উমাকান্ত একাডেমি বাংলা মিডিয়াম স্কুলের পর এবার রাজ্যের আরেকটি স্কুলে ঘটল উচ্ছৃঙ্খল ঘটনা। ঘটনা পিএম শ্রী ছৈলেংটা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। এই স্কুলের নবম শ্রেণীর এক ছাত্র রাজু দেবনাথকে মারধর করার অভিযোগ উঠল স্কুলেরই কিছু ছাত্রের বিরুদ্ধে। এই স্কুলেরই ছাত্রীরাও নিজেদের মধ্যে জড়ায় বিবাদে। উভয় ঘটনার ছবি ধরা পড়ে সিসিটিভিতে। স্কুলের পরিবেশ প্রশ্নের মুখে।
O mai o, je mar wngsuka bo.
কালকে আমি স্কুলে গেছিলাম, এরপর দা অনুষ্ঠান আসলো স্কুলে, এরপরে দা আমি আমার বন্ধুর লগে কথা কইতেছিলাম, এরপর একজন ছেলে আয়া কইতেছে, "কি হইছে?" আমি কইছি, "একটু পরে কমু।" এরপর দা হে আয়া আমার ক্লাসের নিয়া
একজন ছেলে আইয়া প্রথমে তুমি স্কুলে প্রোগ্রাম লইয়া তোমার স্কুলে ক্লাসে আসলা। এই ক্লাসে আসলা কার লগে? বন্ধুর লগে কথা কইতেছো। হ্যাঁ। তারপরে কি হইছে?
হে আমারে জিগাইতেছে, "কি হইছে?" আমি কইছি,
মানে আরেকজন ছেলে আইয়া? হ্যাঁ, এরপরে?
এরপরে দা হে আমি ক্লাসও গেছি গা। এরপরে দা হে আমার কয়েকজন ফুলাফাইন আইনা, এরপর গাত ধরে এরপর লইয়া গিয়া মারছে।
মারছে। কবে হইছে ঘটনাটা?
কালকে।
কয়টার সময়?
কালকে 3টা।
3টা। তো এই ব্যাপারে তুমি স্কুলের কর্তৃপক্ষরে বা কেউরে জানাইছো নি?
ও, আজকে স্যারটারে জানাইছি।
স্যার জানাইছে।
কালকে তো আমার ছেলের স্কুলে পাঠাইছি, স্কুলে পাঠানো।
কোন স্কুলে?
ছৈলেংটা ক্লাস 12 স্কুল।
হ্যাঁ, আপনার ছেলের নাম কিতা?
আমার ছেলের নাম রাজু দেবনাথ, ক্লাস 9-এ পড়ে।
আপনার নাম?
আমার নাম বিউটি দেবনাথ।
আচ্ছা।
হেরে স্কুলে পাঠানোর পরে বিকালবেলা আইয়া কইতাছে, "মা, আমারে 17-18 জন ছাত্র মিললে আমারে মারধর করছে।" কি এর লেগা? না, আমি তো কোনো কিছু কইছি না, আমার এক বন্ধুর সাথে কথা কইতাছি, আর ওই ছেলেটা গিয়ে আমারে কইতাছে, "এই, এখানে কি হইছে?" তে আমার ছেলে খালি কইছে যে, "দাদা, তোমার সাথে আমি পরে কথা কম।" এই কথা কওয়ার পরে সেই ছেলেটা গেছে ক্লাসে, আমার ছেলে আইয়া বইয়া রইছে ক্লাসে। তারপরে চার পাঁচজনে মিললে আইয়া এসে ক্লাসের মধ্যে থেকে টাইনা বাইরে নিয়ে এসে ইচ্ছা মতো মারধর করছে, মাথার মধ্যে ঘুষি দিছে, কোমরে লাথি দিছে, জুতা দিয়ে মারছে। মারার পরে ক্লাস 11-এর ছাত্র একজনে স্কুটি দিয়া, হে তো হাঁটতে আইতে পারতেছে না, হেরে স্কুটি দিয়া বাড়িতে এনে দিয়া গেছে। দেওয়ার পরে আমি এর সাথে সাথে ছৈলেংটা হাসপাতাল নিয়ে গেছি, নিয়ে ডাক্তার দেখায় ওষুধপত্র লওয়াইলাম, ইঞ্জেকশন করাইলাম। তারপরে আজকে সকালবেলা গেছি স্কুলে। স্কুলে যাওয়ার পরে তে এসিএম স্যাররে জানানো হইলো, এসিএম স্যার হেরারে ডাকাইলো। ডাকানোর পরে ওখানে সিদ্ধান্ত হয়েছে যে আগামী রবিবার দিন মিটিং হইব, গার্জিয়ান মিটিং আছে, এর মধ্যে দিয়ে আমরা এই মিটিংটা হইব, গার্জিয়ানরে জানানো হইব যে এত আমরা ছৈলেংটা ক্লাস 12 স্কুল এত যদি খারাপ হয়, স্কুলের ছাত্ররা যদি স্কুলেই যদি না যেতে পারে, যদি যে কোনো একটা কিছু লিয়া ইয়ে সেটা লাগালাগি মারধর করে, তে আমরা ছাত্ররা কিভাবে করে স্কুলে পাঠাবো?